সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। 20 আগস্ট 2023। আমরা একটু এ পাশে দেখছি আতার ভাইকে। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছে।
কতগুলা গরু ভাই? এ পাশে কয়টা?
আচ্ছা, এদিকে আসে, এই পাশে দুটো দুটো
8টা। ও, এ পাশে আরো দুইটা, 9, এটা 10।
10টা,
তাহলে টোটাল 10টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। কেউ চাইলে ভাঙিয়ে নিতে পারবে।
আচ্ছা, টোটাল 10টি। তো আসেন এ পাশে দেখি আমরা কি অবস্থা, বলেন তো দেখি বাজারে কি অবস্থা।
বাজারে এক সার্বিক অবস্থা আছে মোটামুটি আছে, হ্যাঁ কেনার মধ্যে আছে।
বাজারে সার্বিক অবস্থা মোটামুটি কেনার মধ্যে আছে। তাহলে আজকে কালেকশন করেছেন 10টি, সবই তো অদাঁত না?
10টি সব আলাদা
সবই অদাঁত, মানে সব মোটা তাজার জন্য উপযোগী।
উপযুক্ত।
আচ্ছা, এখন অ্যাভারেজে কেমন গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো।
এবারে যে 70 প্লাস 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 হবে, নিচে আসবে না।
70 কেজি প্লাস গোস্ত হবে। আচ্ছা, নিচে আসবে না।
না,
আচ্ছা, রেট কেমন রেখেছেন ভাই?
এর হচ্ছে 56,700।
56,700। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি একটা মাঝারি সাইজের,
হ্যাঁ, মাঝে স্যার এটা ঝুল টুল সব কিছু ওকে।
ঝুল টুল সবকিছু ওকে, চুটটা আছে বেশ সুন্দর।
এই দেখেন চোরটা দেখেন, সব কিছু সুন্দর।
এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার। চামড়াও খুব পাতলা, শিং টিং সব ফুটছে।
চামড়াও পাতলা, শিং টিং সবকিছুই ওকে।
ওকে,
এটা হচ্ছে 1 নাম্বার।
এক নাম্বার।
দেখি ওপাশে সরাই দেন দেখি। এটা হচ্ছে 1 নাম্বার, যাতে দেশি, দেশি পিওর দেশি, সিরিয়ালে প্রথম নাম্বার।
দেশি দেশি পিওর দেশি।
আর এটা হচ্ছে 2 নাম্বার,
দুই নম্বর,
এটা সিরিয়ালের 2 নাম্বার।
দুই নম্বর।
এটা আনুমানিক এটা বয়স কেমন আসবে ভাই?
কোনটা? এটা 16 হইতে 17।
এটাও 16 থেকে 17 মাসের মতো বয়স হতে পারে। একেবারে লাল টুকটুকে কালার, সিরিয়ালের 2 নাম্বার। সব তো দেশি, একেবারে দেশি।
দেশি, একদম দেশি। চোট ঝোল টুল একবার আর সব কিছু দেখে নেবে, শিং মাথা মাথা সব দেখে নেবে, সব দেখে নেবে।
চোট টোর ঝুলটুল শিং মাথা সবকিছু ওকে, মানে শিং হচ্ছে, এটা শিং হচ্ছে।
ওকে, খালি শিং হচ্ছে।
এটা হচ্ছে 2 নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা চলেন 3 নাম্বার। এটা শিং হয়ে গেছে, বেশ বড় সড়ো শিং।
এটা তিন নম্বর। এটা শিং হয়ে গেছে, শিং বড় সড়ো আছে।
আচ্ছা, এটা 3 নাম্বার, লাল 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 কাজলা না?
তিন নম্বর, লাল কালার, লাল কালার, লাল কাজলা বলে এটা, একটু কাজলা করে, লাল কাজলা।
লাল কাজলা, সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটা।
তিন নম্বর এটা দেশি, দেশি, সব দেশি, কোনো ইয়ে না, সব দেশি, একটা খালি আছে।
এটাও তো দেশি, মানে সবগুলাই দেশি, সব দেশি, একটা ক্রস আছে। আচ্ছা, এটা 3 নাম্বার।
তিন নম্বর।
মোটামুটি সব সুস্থ সবল, অবশ্যই দেখে শুনে নিয়ে যাবে।
সব অবশ্যই সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
সব সুস্থ সবল, সিরিয়ালের 3 নাম্বার।
জাতের দেশি।
দেশি।
আচ্ছা, এটা 3 আর এটা 4।
4 নম্বর এটা। সিংহ ভুটকে গেছে, চামচা গরু লম্বা দাড়ি,
এটা 4। চামচোচা গরু লম্বা, বেশ সুন্দর।
দাড়ি সুন্দর।
এটা 4। এটা কালারটা কি কালার ভাই?
এটা মাটিয়া কাজলা, কাজলা, হ্যাঁ
মাটিয়া কাজলা। এটা সিরিয়ালের 4। এটা একটা মাটিয়া কাজলা, এটা একটা দেশি,
দেশি, দেশি আড়াশি, এটা কি একদম মাথা সিং হচ্ছে এটা।
শিং হচ্ছে। আচ্ছা, সবই সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, খাওয়ার তো রুচি আছে না?
হ্যাঁ রুচি প্রচুর রুচি এগুলো, এগুলা 3 মাসে ছাড়ে দিতে পারবে, বেশি দিন রাখতে পারবে না, ছাড়ে দিতে চলে আসবে।
প্রচুর রুচি। 3 মাসে মোটামুটি সাইজে চলে আসবে। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার। আর এ পাশে এটা 5।
5 নম্বর
এটা কি কালো শ্যাওলা নাকি?
এটা শ্যাওলা কাজলা,
শ্যাওলা কাজলা। এটা হচ্ছে 5।
হ্যাঁ শিং হয়ে গেছে, শিং হচ্ছে, সব কিছু আছে, মোটর সব সুস্থ সবল, চামচটা খুব পাতলা, হ্যাঁ দেশি, দেশি।
এটারও শিং হচ্ছে। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, দেশি। চামচোচা খুব পাতলা, দেশি। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটি। মোটামুটি সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 5 নাম্বার, একেবারে নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত গরু প্রতিটা দেখে নিয়ে যাবে, কোনো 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 সব কিছু রোগ বালাই দেখে নিয়ে যাবে,
সব কিছু রোগবালাই নাই, একেবারে দেখে নিয়ে যাবে। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, সব কিছুই ওকে।
সব কিছুই ওকে।
আচ্ছা, 5। 6 নাম্বার এটা, এটা লাল কালার না?
এটা এটা লাল, হ্যাঁ এটা লাল কালার, শিং টিং সব কিছু মাথায় সব কিছু ওকে।
লাল, সিং টিং মাথা সব কিছুই ওকে। সিরিয়ালের 6 হচ্ছে এটা।
ওকে হ্যাঁ অবশ্যই।
সব তো সুস্থ সবল না?
ওগুলো দেখেন না কি আছে গরু, ও বাবা
সব সুস্থ সবল, একেবারে ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ
সিরিয়ালের 6, সব দেশি।
দেশি।
আর এটা 7, এটা কি ক্রস?
এটা এটা ক্রস, হ্যাঁ এটা টানা যাবে।
এটা ক্রস। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার,
7 নম্বর এটা, এটা ক্রস, এর মধ্যে দিয়ে দিচ্ছে।
ক্রস, কালো কালার,
হ্যাঁ কালো কালো শিং টিং করে সব কিছু।
সিং টিং সব কিছু হচ্ছে, সুস্থ সবল।
আচ্ছা গরু লম্বা সুস্থ সবল অবশ্যই।
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার এইটা। সবগুলো তো ব্যাটারি দুইটা না?
ব্যাটারি দুটা, কোন নিখুঁত জিনিস দিব না, আল্লাহ যেন কোনোদিন দেয় না, সব নিখুঁত না, একবার নিখুঁত দেবো, খুদিয়া জিনিস দিব না।
সব নিখুঁত, মানে খুদিয়া জিনিস দিবেন না, একেবারে নিখুঁত দিবেন। এটা হচ্ছে সিরিয়ালের 7। আর এটা 8।
8 নম্বর এটা,
এগুলো তাহলে আনুমানিক অ্যাভারেজ ওই 16-17 মাস, 16 থেকে 17 মাস সিরিয়ালের।
হ্যাঁ 16-17 মাস।
এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর
এটা একটা দেশি,
দেশি
দেশি সিরিয়ালের 8, নিখুঁত,
নিখুঁত, শিং টিং সব কিছু হয়ে গেছে, কান সব কিছু হয়েছে, আরও ভালো, সব কিছুটা ভালো, দেশি,
সিং টিং সব কিছু হয়ে গেছে, যাতে দেশি আর আরও ভালো, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে 8।
তাহলে এটা 8। আর এ পাশে রয়েছে কয়টা? দুইটা।
দুইটা।
আচ্ছা, এখানে একটা 9 নাম্বার,
9 নম্বর।
এটাও শ্যাওলা কাজলা না?
হ্যাঁ, সামনে
এটা হচ্ছে সিরিয়ালের 9, দেশি, শিং হয়ে গেছে, শিং টিং মাথা টাথা সব কিছুই ওকে।
না, দেশি দেশি, শিং টিং মাথাটা সব কিছু ওকে ওকে।
সিরিয়ালের এটা হচ্ছে 9 নাম্বার। চামড়া কি দেখলেন?
চামড়া দেখেন পাতলা, যেখানে ধরবে আর কি বাড়তি হবে।
চামড়া পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। সিরিয়ালের এটা হচ্ছে 9 নাম্বার। আর এটা সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর। গরু কি ফিটনেস কি গরু,
গরু ফিটনেস বেশ সুন্দর, তাহলে চামড়াও পাতলা।
বেশ সুন্দর, চামাও খুব পাতলা, চামাও খুব পাতলা।
মোটামুটি বললেন 70 কেজি প্লাস গোস্ত হবে,
প্লাস হবে, 70 তো প্লাস হবেই, ওগুলো প্লাস হবে।
70 প্লাস হবে। সিরিয়ালের এটা হচ্ছে সর্বশেষ 10।
শেষ 10।
তাহলে এটা 9।
9 নম্বর।
আর এই পাশে এটা হচ্ছে 8,
এটা 8,
এটা 7, লালটা 6,
6, 5,
এটা হচ্ছে 5,
4,
এটা 4, 3, 2, এটা হচ্ছে প্রথম নাম্বার।
3, 1। প্রথম নম্বর।
টোটাল আজকে এই 10টা।
10টা।
আচ্ছা আতহার ভাই, এখন এই 10টা ছাড়াও যদি কেউ দু চারটা আরও নিতে চায় দেওয়া সম্ভব?
নিতে পারবে, দিতে পারবো, দেওয়া সম্ভব।
আচ্ছা, তাছাড়া এখান থেকে যদি কেউ কেটে নিতে চায় কেটেও দেওয়া সম্ভব।
কেটে নিতে চাইলে কেটে দেবো, সম্ভব।
এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0171 663 5424 24।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।